জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, সংগ্রাম চলবে।
নারায়ণগঞ্জ সদর উপজেলার কাশিপুর ফরাজীকান্দা এলাকার একটি ভাড়া বাসা থেকে আওয়ামী লীগ নেত্রী রজনী আক্তার তুশি আটত্রিশ বছর বয়সী এক নারীকে আটক করেছে পুলিশ। চব্বিশে মে রাত দশটার দিকে তাকে অবরুদ্ধ অবস্থায় উদ্ধার করা হয়। আটকের সময় তিনি ‘জয় বাংলা, জয় বঙ্গবন্ধু’ স্লোগান দিলে উত্তেজিত জনতা তার দিকে জুতা ছুড়ে প্রতিবাদ জানায় এবং ভুয়া ভুয়া স্লোগানে মুখরিত হয়। তুশি ঢাকা পাঁচ মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সদস্য বলে জানা গেছে। স্থানীয়দের দাবি, তিনি আত্মগোপনে থেকে ফরাজীকান্দা এলাকার একটি বাড়িতে ভাড়া ছিলেন। খবর পেয়ে বিএনপি কর্মীসহ স্থানীয়রা ওই বাড়ি ঘেরাও করে এবং বাইরে থেকে তালা দিয়ে রাখে। পরে পুলিশ এসে তাকে উদ্ধার করে। তুশি বলেন, "আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, থানায় যেতে প্রস্তুত। কিন্তু জনতার হাতে লাঞ্ছনার শিকার হতে হলো কেন?" নারায়ণগঞ্জ জেলার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ হাসানুজ্জামান জানান, তুশির বিরুদ্ধে যাত্রাবাড়ী থানায় মামলা রয়েছে এবং তাকে থানা হেফাজতে রাখা হয়েছে। বিষয়টি সংশ্লিষ্ট থানাকে জানানো হয়েছে, তারা এসে পরবর্তী ব্যবস্থা নেবে।